এই যে দুইটা পাতা আছে শরিফ শরিফা, ছিঁড়বেন, ছিঁড়বেন।
আসিফ স্যার শুধু বলে নাই বইয়ের পাতা চিরতে, উনি চেয়েছেন সকল মুসলিমদেরকে বাঁচাতে। তাই তো শরীফ শরীফার বিরুদ্ধে বলেছেন আহারে, শরীফ শরীফার বিরুদ্ধে করেছিলেন তিনি প্রতিবাদ। তাই তো সকলে দিয়েছে তাকে আশ্বাস, যদিও হয়েছে তার চাকরিচ্যুত। তিনি হকের পক্ষে থাকা লোক, উনি সারা বাংলাদেশের জন্য লড়েছেন, শুধু বাংলাদেশের জন্য লড়ে নাই, সমস্ত মুসলিম জাতির জন্য লড়েছেন।
ছোটবেলা শরীফ আহমেদ আছেন, বড় হয়ে বলে শরীফ হয়ে গেছে গা।
হ্যাঁ, স্কুল হলে এগুলাই পড়া।
এ দেহ আছে আঙ্গ শরীফ আহমেদ শরীফা খাতুন হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
আরে আপু কি বলেন এইসব, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নাই মানে? এটা তো চেক করতে হবে। স্কুলে তো ধইরা ছেলেদেরকে মেয়ে বানিয়ে ফেলতেছে, আর নামও দিতেছে শরিফ থেকে শরিফা।
What ঝুমকা?
কি হইল, কিছু বুঝতে পারছেন না? তাহলে কিছু দেখতেই পারছেন না। ভিডিওটা আবার দেখেন, তাহলে বুঝতে পারবেন।
What ঝুমকা?
উনি হলেন আমাদের টিকটকার শরীফ ভাই, যিনি শাড়ি টাড়ি পরে একদম শরীফ আপু হয়ে গেলেন। শুধু তাই না, তিনি শরীফ আপু হয়ে গেছেন পিনিকে, এখন সে আছে জিনিকে, কয়দিন পর যাবে জিলিকে। এরাই দিতেছে টিকটকটাকে জ্বালিয়ে। কেউ এদেরকে থামা, এদেরকে ধর, এদেরকে ধরে এদের বিচিগুলোকে গালিয়ে দে। এদের গার্জিয়ানরা কোথায়? নাকি এরা অস্থির লেভেলের ঠুকাই? কে বলছে তাদেরকে ভাইরাল টপিক নিয়ে এসে টিকটক করতে? জায়গা মতো একদম মজা, আর দেরি করিস না। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Tufail, স্বাগতম টু চিকেন রোস্টার। তো কি অবস্থা তোমাদের? নতুন ভিডিও এসে গেছে আমাদের। বেশি বক বক না করে দেরি, আজকের ভিডিও শুরু করি।
এই যে দুইটা পাতা আছে শরিফ শরিফা, ছিঁড়বেন, ছিঁড়বেন। ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো, যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুইটা পাতা, এই শরীফ শরীফার পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব, আমার টাকা দিয়ে আমি ছিঁড়ব।
আসিফ স্যার কি এখানে ভুল কিছু বলছে? উনি আমাদের ছেলে মেয়ে ভাই বোনদেরকে সমকামিতা নামক অশ্লীলতা শিক্ষা থেকে বাঁচিয়েছেন। উনি তো এখানে প্রতিবাদ করে ভুল কিছু করে নাই, উনি তো কোনো অন্যায় করে নাই। কিছু মাদার চুদ ওনার পিছু লাগছে, ওই মাদার চুদগুলোর ফাঁসির কাস্টে ঝুলানো উচিত। আজকে উনি প্রতিবাদ করার কারণে আমাদের ছেলে মেয়ে ভাই বোন অশ্লীলতার থেকে বেঁচে গেছে। ক্লাস 7-এর ছেলেমেয়েরা তো সমকামিতা নামক অশ্লীলতা শিখত, এখন তো তারা এগুলা থেকে বেঁচে গেছে। বাংলাদেশের কিছু কাজকর্ম দেখলে মনে হয় মুসলমানরা বাংলাদেশের ভাড়াটিয়া। ট্রান্সজেন্ডার আর সমকামিতা এটা তো একটা শব্দ মাত্র, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে অনেক অশ্লীলতা, অনেক বেহায়াপনা। আমরা তো চাই না আমাদের ছেলে মেয়ে ভাই বোন অশ্লীলতায় আবদ্ধ হোক, তাহলে কেন তাদেরকে শেখানো হবে সমকামিতা নামক অশ্লীলতা? সমকামিতা ইসলামে হারাম, আর বাংলাদেশেও দণ্ডনীয় অপরাধ। তাহলে কেন বাংলাদেশে এই বইকে স্বীকৃতি দেওয়া হলো? এরা কি চাই?
বাংলাদেশকে ডুবিয়ে দেবে নাকি ইসলামকে নিস্তেজ করে দেবে? দেশে ইসলামিক আইন কানুন কি চলবে না? এই বইটা লেখছে কে? ওই মাদারচুদকে আগে ধরা দরকার। মাদারচুদের বিরুদ্ধে সকল বাঙালিদেরকে জাগ্রত হওয়া দরকার। আমরা তো এমন দেশে বসবাস করি যে দেশে রয়েছে অধিকাংশ মুসলমান, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, জাকাত দেয়। এই দেশে অধিকাংশ মুসলমান থাকা সত্ত্বেও যদি দেওয়া হয় তাদের ছেলে মেয়েদেরকে অশ্লীলতা শিক্ষা, মুসলমান হওয়া সত্ত্বেও অশ্লীলতার বিরুদ্ধে করছি না প্রতিবাদ, আমরা আবার দাবি করি মুসলমান। কিসের মুসলমান আমরা? এদেরকে এত বড় সাহস কে দিছে ক্লাস 7-এর ছেলে মেয়েদেরকে অশ্লীলতা শেখাতে? এরা কি পারবে নিজের ছেলে মেয়েদেরকে অশ্লীলতা শেখাতে? যদি অশ্লীলতা শেখাতে হয় তাহলে নিজের ছেলে মেয়েদেরকে শেখা, অন্যদের ছেলে মেয়েদেরকে নিয়ে কেন টানাটানি করতেছস? এরা আপনার ছেলে মেয়েদেরকে অশ্লীলতা শিক্ষা দেবে কেন? কে এত বড় সাহস দিছে এদেরকে? এদের লেখা সেই অশ্লীলতা আমরা বইয়ে রাখবো না, এটা চিড়ে ফেলে দেওয়া দরকার। চিড়ে ফেলে দেবো, দে চিড়ে ফেলে দে।
আজ ছাত্র সমাজ জেগে উঠেছে। দেখেন ক্লাস 7-এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে যে সমকামিতার শিক্ষার নামে শরিফ থেকে শরিফা হওয়ার যে গল্প, সেটা ছাত্রছাত্রীরা নিজেরাই তাদের বই থেকে।
এটা শুধু ছিঁড়ে ফেলবে না, এটাকে ডাস্টবিনে ফেলে দেবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একটা ছেলে নাকি শরিফ থেকে শরিফ হয়ে গেছে। এইগুলো বইয়ে লেখার দরকারটা কি? এগুলো তোদেরকে কে বলছে বইয়ে লিখতে? একটা ছেলে যদি নিজেকে মনে মনে মেয়ে দাবি করে আর সে মেয়ে হয়ে গেল, আমি যদি নিজেকে মনে মনে মেয়ে দাবি করি আর কোনো মেয়ের সাথে রাতে থাকি তাহলে তো আমাকে ধরে সোজা জেলে দেবে। তখন যদি বলি আমি নিজেকে মনে মনে মেয়ে দাবি করি আর মেয়ে হয়ে মেয়ের সাথে থাকলে আপনাদের সমস্যা কি, তখন কি আমাকে ছেড়ে দেবে? এদের সাহস হয় কীভাবে আল্লাহর সৃষ্টির বিরোধিতা করার? এদেরকে তো ধরে বাজাইটা মোড়া দেওয়া দরকার।
এই, আমার লগে উল্টা পাল্টা কথা কইবা না, তোমার সব খবর জানি, কইয়া দেমু সবাইরে।
এরা কেমনে পারলো জাতির সাথে করতে অশ্লীলতার কারবার? শিশুদেরকে এইগুলো শেখাতে কে বলছে এদেরকে? এইগুলা কি কোনো শিক্ষা হতে পারে? এদেরকে ধরে নিয়ে আস মঞ্চে, মঞ্চে এনে দে এদেরকে মারতে, মেরে একদম হাড্ডি গুড্ডি এক করে দে না। এখন একটু পাশে আগুন লাগিয়ে দে, আগুন লাগছে, এখন পদ্মা সেতুতে টুপ করে ফেলে দে।
সকাল সকাল ঘুম থেকে উঠে
সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলে থেকে মেয়ে হয়ে আপনাদের সামনে ব্লগ করতে চলে আসছি।
ব্র্যাক ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাসে সারাদিন কি কি করে,
তো দেখান সারাদিন আপনি কি কি করলেন, আমরাও দেখার জন্য এক্সাইটেড। ও আপনি তো আবার বাথরুম ব্লগ করেন, সেটা তো ভুলে গেছিলাম।
তারপর আমরা যাই ব্র্যাকের টয়লেট রিভিউ করতে।
আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
খাওয়া দাওয়ার রিভিউ তো সবাই করে, আমি না হলে টয়লেটের রিভিউ করলাম। ও টয়লেটের ভিতর একটা পানির ফাউন্টেন আছে যেটা দেখতে একটু ফানি।
খাওয়া দাওয়ার রিভিউ তো সবাই দেখাই, তুই দেখাইতেছিস টয়লেটের রিভিউ, আমি ওরা ভাবছি তুই নুনুর রিভিউ দেখাইবি। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। কিছু আবালদের কেটে দেবো লেস। তোমাদের জন্য আল্লাহ হাফেজ।